নতুন সনের শুভেচ্ছা, শুভ নববর্ষ। ফেসিবাদ মুক্ত সময়ে নতুন বাংলাদেশে নতুন করে আমরা আজ পহেলা বৈশাখ উদযাপনের সুযোগ পেয়েছি। এ আমাদের জন্য এক পরম আরাধ্য বিষয়। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের সমস্ত সংস্কৃতি, সমস্ত সার্বজনীনতাকে নষ্ট করে সবকিছুকে ফেসিবাদের করায়ত্ত করা হয়েছিল। আজকের পহেলা বৈশাখ বাংলাদেশিদের জন্য, বাংলা ভাষীদের জন্য, বাঙালিদের জন্য, সকলের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। আমরা বিশ্বাস করি নতুন যে বছর আমরা পেয়েছি, এই নতুন বছর বাংলাদেশের শান্তির বার্তা নিয়ে আসবে। বাংলাদেশের মানুষেরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে 24শে জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছিলেন, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটবে এই নতুন বছরে। আমরা বিশ্বাস করি রাষ্ট্রযন্ত্রের যেসব বিষয়ে সংস্কার প্রয়োজন, যেসব বিষয়ে সংস্কার না হলে আবারও সাংবিধানিক কাঠামোতে স্বৈরতন্ত্র ফিরে আসবার সুযোগ পায়, সেসব বিষয়ে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে এবং পরবর্তী যে কোনো সরকার সেই সংস্কারকে চালু করে নিয়ে যাবে, কন্টিনিউ করে নিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা বাংলা সনের প্রথম দিনে যখন আমরা কথা বলছি তখন একটু বাংলা সন নিয়ে বলতে হয়। বাংলা সন এমন একটা বিষয় যেখানে আসলে অনেকগুলো ধর্মের মেলবন্ধন আমরা লক্ষ্য করি। বাংলা সনের শুরুতেই যেমন হিজরতের কথা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেই দিন গণনা থেকে হিজরি সনের যেমন একটা হিসাব আমরা চান্দ্র মাসের ভিত্তিতে পেয়ে থাকি, সৌর মাসের ভিত্তিতে কিন্তু ঠিক কতদিন হলো, কত বছর হলো হিজরতের, সেই হিসাবটা আমরা পেয়ে থাকি বাংলা সন গণনার মধ্য দিয়ে। এই বাংলা সনের সঙ্গে বৌদ্ধ ধর্মের, হিন্দু ধর্মেরও ওতপ্রোত সম্পর্ক রয়েছে। বাংলাদেশের মানুষেরা, এদেশের নানা জাতিসত্তার মানুষেরও বাংলা সনের সঙ্গে তাদের পূজা পার্বণ থেকে শুরু করে নিয়ে সাংস্কৃতিক অনেকগুলো অনুষ্ঠান জড়িয়ে আছে। বাংলার কৃষকেরা তারা বাংলা সনের যে মাসগুলো আছে সেগুলোকে হিসেব করে ফসলের হিসেবকে তারা সংরক্ষণ করে থাকেন। বৈশাখের এই তপ্তদাহ, আষাঢ়ের বৃষ্টি বাদল, হেমন্তকাল থেকে শুরু করে নিয়ে শীতের যে সময়, প্রত্যেকটা বিষয়ে আমাদের ষড়ঋতুর যে আমাদের আবর্তন, এর প্রত্যেকটার সাথে বাংলা মাসের, বাংলা সনের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। আমরা অনেক ক্ষেত্রেই বাংলা সনকে ভুলে যাই, অথচ আমাদের কৃষকের যারা এখনো প্রান্তিক পর্যায়ে গ্রাম অঞ্চলে চাষাবাদের আয়োজন করেন, তারা কিন্তু বাংলা সনের হিসেবেই তাদের চাষাবাদগুলো সম্পন্ন করে থাকেন। অনেক ক্ষেত্রেই বাংলা সনকে অবহেলার মধ্য দিয়ে যেতে হয়। আমরা প্রত্যাশা করব রাষ্ট্রীয় পর্যায়ে এবং বিভিন্ন সাংগঠনিক কাজে আমরা যেন বাংলা সালের গুরুত্ব অনুধাবন করি এবং বাংলা সালকেও আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে থাকি, এটাও আমাদের প্রত্যাশা থাকবে। একই সাথে বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল সম্প্রদায় এবং গোত্রের মানুষেরা তারা যেন বাংলা ভাষী এবং বাংলা ভাষী যারা নন বাংলাদেশে, তারা প্রত্যেকেই বাংলাদেশকে আমরা ধারণ করতে পারি। বৈশাখের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে সার্বজনীনতার প্রকাশ ঘটে সেটাকে আমরা জাতীয় রাজনীতিতে, জাতীয় জীবনে প্রতিফলন ঘটাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শুভ নববর্ষ।
ধন্যবাদ আক্তার হোসেনকে। তিনি যেমনটি বলছিলেন, বৈশাখ হচ্ছে জাতীয় ঐকতানের সুর, বৈশাখ হচ্ছে নবজাগরণের সূচনা। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।